পুজোর আগে হুগলির ত্রিবেণীতে বিভিন্ন পুজো মণ্ডপ ও বিসর্জনের ঘাট ঘুরে দেখলেন অতিরিক্ত পুলিশ সুপার। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই পুজোর আগে হুগলি জেলা গ্রামীণ পুলিশের অধীনে মগরা থানার অন্তর্গত বিভিন্ন বিসর্জনের গঙ্গার ঘাট ও এর পাশাপাশি এলাকায় কিছু বিগ বাজেটের পুজো মণ্ডপ ঘুরে দেখলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সহ বিভিন্ন পুলিশ আধিকারিকরা। প্রথমে ত্রিবেণী সপ্তর্ষি গঙ্গার ঘাট, সেখান থেকে ত্রিবেণী গঙ্গার ঘাট, তারপরে ত্রিবেণী কালনা রোডের মণ্ডপ ঘুরে দেখলেন অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার সহ প্রশাসনিক আধিকারিকরা। দুটি গঙ্গার ঘাটে কোথায় কি সমস্যা রয়েছে, কোথায় আলো, কোথায় সিসি ক্যামেরা, কোথায় পুলিশ বুথ হবে, সেসবগুলি ঘুরে দেখলেন সকলে। পরে সেখান থেকে কালনা রোডের দুটি পুজো মণ্ডপ ঘুরে দেখলেন। পুজো মণ্ডপের প্রবেশপথ ও দর্শনার্থীদের বেরোনোর গেট দেখলেন। পাশাপাশি কথা বললেন পুজো কমিটিগুলির সদস্যদের সাথে।
পরের সপ্তাহেই আমাদের মহালয়া আছে, তো যারা ডিভোটি যারা আসেন তর্পণের জন্য, তারা যেসব ঘাটগুলো ব্যবহার করেন সেগুলোর আমরা সিকিউরিটি অ্যাসপেক্টটা দেখলাম। আমাদের অ্যারেঞ্জমেন্টের জন্য কি কি রাখা প্রয়োজন আছে সেগুলো আমরা একটা পর্যালোচনা করলাম। এর মধ্যে মানে পরবর্তীকালে এটার উপর বেস করে আমরা আমাদের প্রয়োজনীয় অ্যারেঞ্জমেন্টগুলো রাখবো।
স্যার, কোন কোন ঘাট ঘুরলেন মূলত?
বালিঘাট আর ত্রিবেণী যে ঘাটটা আছে।
প্যান্ডেলে সব ঠিকঠাক আছে স্যার, দেখলেন?
আর এই প্যান্ডেল, হ্যাঁ, মানে প্যান্ডেলের প্রস্তুতিও আমরা দেখতে শুরু করেছি, দেখেওছি কয়েকটা জায়গায়। আর আমাদের নজরে যেগুলো আসছে, যেগুলো উদ্যোক্তাদের কে নজরে আনা যেসব অ্যারেঞ্জমেন্ট আবশ্যক, সেইগুলো সম্বন্ধে আমরা দেখলাম এবং যে যে বিষয়গুলো আছে সেগুলো যেখানে যেখানে বলার আমরা বলেছি।
Bureau report, Hooghly Times.